জামাত ইসলামের পক্ষ থেকে এই যে কার্যক্রমটা করা হচ্ছে মানুষের, অসহায় মানুষের বাজারের জন্য, কিছু মানুষ আপনারও হয় না, আপনিও দু একটা কোনো সময় দিলে বা মানুষে বাজার করলে আপনি বললে দু একটা দিলে, আমরাও যারা বাজার করবো এইভাবে এখানে দিব। তো এই কার্যক্রমটা কেমন লাগতেছে আপনার কাছে, যেন কিছু মানুষে অন্তত পক্ষে পাইলো?
ভালো লাগতেছে, আমিও।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের হ্যাঁ, এইভাবে আমরা আরো দু একজনে নেব। আমরা এখানে এই বালতিতে থাকবে, চাচারও এখানে আমরা যারা বাজার করব ইনশাল্লাহ ওনার এখান থেকে যখন বাজার করব আমরা দু একটা এখানে দিব যেন পাইলো।
ওটা লো, ওটা ওই দোকানে।
যে একজন পান বিক্রেতা ভাই আছে, ভাই আমাদের এই কার্যক্রমটা আপনি কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা
অসহায় লোকে বাজার সদাই শাকসবজি খাবো।
আচ্ছা মাশাল্লাহ। এবং আপনারাও যারা বাজার করবেন তখন যখন যেটা একটা 1 কেজি কিনলেন একটা রাখলেন, তাহলে সেই ক্ষেত্রে মানুষও কিন্তু পাইলো।
সবাই জি পাইলো।
দু চারজন মানুষ আছে, আমরা এগুলো আপনাদের সামনে এগুলো আমরা দিয়ে দিব। আজকে যারা আছে এখানে উপস্থিত আমরা দিয়ে দিব, এবং আপনারা এগুলো দিবেন, আপনাদের হাত দিয়ে দিবেন। তো এই যে আমাদের এই অসহায় মানুষদের জন্য বাজার কার্যক্রমটা আপনার কেমন লাগতেছে?
এটা খুব ভালো লাগতেছে। গরিব দুঃখী মানুষ কিনে খাইতে পারতেছে না, আপনার দিতেছেন, এটা খুব বড় উপকার হইতেছে, মানুষে নাম নেবো খাইয়া। এটা খুব সুন্দর একটা কাম হয়েছে।
ইনশাল্লাহ দোয়া করবেন, আপনারাও মানুষকে বলবেন দু একটা যেন রাখে, আপনারাও রাখলেন
আমরাও কইলা রাইখে দিব যে একটা একটা করে কিনে একা করে খেয়ে দেন যে এটা মানুষের দিতে পারে।
যেন মানুষে পায়। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা এই ভাইকে ধন্যবাদ। ব্যাগ আছে আপনার কাছে? ব্যাগ আছে? ওটা আপনারা বুঝা বুঝা দিবেন, আপনাদের ওখানে থাকবে, আপনারা বুঝে বুঝে দিবেন।
পাল্টায় পাল্টায় সুন্দর মতো আমরা দিয়ে দেবো।
তো কার্যক্রমটা রাসেল আহমেদ কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
এই ধরেন ব্যাগ ধরেন মজমল ভাই, হ্যাঁ এটা ওই দোকান যান, ওইটা ধরেন, ওই ধরেন যান,
হ্যাঁ, এখন বাজারগুলো অসহায় মানুষের মাঝে বিতরণ করা হইতেছে।
আছে ওই পাশের দোকানে আছে। তো এই যে আমাদের দোকানদার ভাই তুলে দেবে।
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ধরেন, ওই যে ধরেন, ওইটা ধরেন, নেন।
সবকে বন্ধ করে দিব যা যা
আপাতত তিনজন রে, তিনটার ভিতরে যা উঠছে সব নিয়ে যাক ওনারা।
কয়জন দিন বাইরে?
এটা একজন দিয়ে দেন আপাতত, আজকে একজনকে দিয়ে দেন, নেন।
এটা একজনকে দিয়ে দেন, আজকালটা একজনে লই যাক।
হ্যাঁ এই যে হচ্ছে আমাদের
এক একদিন এক একজন দিমু।
হ্যাঁ
মোজাম্মেল ভাই, উনি আসলে
আজকে যেমন ওনারা দিলাম, ওনারা এক সপ্তাহ লাগবে না। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আবার আরেকদিন আপনারাই বন্ধ করে দিবেন, যা উঠবে আমরাই তো বাজার করি, বাজার করি, বালতি আপনার কাছেই
আচ্ছা ঠিক আছে, আমরা সুন্দর মতো বন্ধ করে ওটা মিলে।
আচ্ছা,
থাকবে, আপনার চিনা থাকবে কারে কারে দিতেছেন।
তুমি যে বাজারগুলা পাইলা তোমার কিছু একটা কও।
ঠিক আছে। আপনি কিছু বলেন। বল যে মাছ পাইলাম আমি গরিব মানুষ কিনে খার পাই না, জামাত ইসলাম পক্ষ থেকে আমি পাইছি।
কিরম লাগতেছে?
বালতি কি এর কাছে থাকবে নাকি নিয়ে
হ্যাঁ দে, হ্যাঁ
দাও, দাও,
হ্যাঁ না সম্পূর্ণটা ঢেলে দিব। ওই যে হ্যাঁ নিয়ে যান, এটা আপনি নিয়ে যান।
এদিকে আসেন।
সপ্তাহে একদিন খোঁজ ভাই।
শুধু আপনার বাজারটা এই যে গেন্দাবার আনতে নেবেন, সপ্তাহে একদিন আপনি এখান থেকে নেবেন।
তো এই যে কাজটা হচ্ছে, আপনি আপনার সপ্তাহে অন্তত পক্ষে একদিন হলো বাজারটা পাবেন এখান থেকে, এটা আপনার কেমন লাগতেছে? হ্যাঁ, দোয়া করবেন যারা এই কাজগুলোর সঙ্গে জড়িত তাদের আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, এবং যেসব দোকানদার বাইরে ওখানে রাখা আছে ওনারাও যেন এই কাজগুলোর সঙ্গে হ্যাঁ সুন্দরভাবে আপনাদের দিতে পারে, ওনাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
না, আমরা নেব।
বলে দিবেন যারা কিনতে আসে তাদেরকে একটু বলেন।
এটার মূলত উদ্দেশ্য হচ্ছে যারা এই টাইপের লোক যারা আছে, প্রান্তিক জনগণ, আমাদের হিন্দু সনাতন ভাই অনেকগুলো আছে, দুই চারজন আছে আমাদের অঞ্চলে আছে, আমাদের এই আদর্শ গ্রামের আছে, ওনারা আপনারা লিস্ট দিয়ে দিব এই পাঁচজন আমরা যা বাজার করি পিয়ারপুর অঞ্চলের, আমরা আপনার ওখানে বাজার করে আমরা দুই একটা করে রাখা যাব। ওই পাঁচজনকে আপনি একদিন পরে পরে মানে একজন একজন করে প্রতিদিন দিয়ে দিবেন, যা উঠবে ওইটা একজন করে দিয়ে দিবেন। তো এই যে কার্যক্রম, এটা কেমন লাগতেছে? আচ্ছা, মাশাআল্লাহ, আমরা যারাই করি আপনিও দুই একটা দিলে দিলেন, যারা আমাদের হ্যাঁ যারা আছে
বা অন্য আপনারাও আছেন, দেখা গেছে 1 কেজি পেঁয়াজ কিনছেন, মন চাইলে একটা পেঁয়াজ আপনি গরিব করে দিয়ে যাবেন, রেখে গেলেন, এটা সবার জন্যই ভালো, যারা কিনে না খাইতে পারে।
একটা এত লাগবে না, আমাদের এক দুইটা করে হলেই চলবে। হ্যাঁ,
একজনে আধা কেজি করলে নিচে মন চাইলে এক পিস রেখে যাবো গা, সমস্যা নাই, এক পিসই, কারোর উপর জুলুম করা পড়ে তুমি এত কিনে দাও।
না, যার যার ইচ্ছা অনুযায়ী। ধন্যবাদ।
আমরা যেমন আজকে উদ্বোধন করলাম।
আমরা ৫ নং ইটাইল ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের আমাদের গরিব অসহায় ভাইদের জন্য আমার বাজারের কিছু অংশ গরিব ভাইদের জন্য রেখে যাব। এই আমাদের এই একটা কার্যক্রম এটা।
এর আগে পিয়ারপুর উদ্বোধন, পীরগঞ্জ উদ্বোধন করা হয়েছে, আজকে আমাদের পিয়ারপুরে এই কাজটা আমরা কার্যক্রম শুরু করেছি।
হ্যাঁ, আমরা পিয়ারপুরে এই কাজটা আমরা করতেছি আজকে।
এই যে আমাদের যারা ভাই আছে তারা অল্প অল্প করে কিনে, আমরা যেহেতু আজকে উদ্বোধন করতেছি এগুলো আমরা দিয়ে দিচ্ছি।
ভাই আমি কালকা আমরা কালকা রাখো।
হ্যাঁ, আমাদের
লাইভ
একটা ভিতরে আলাদা আর এক বাকি দেওয়া লাগবে।
লাইভ আটকে গেছে।
কালকে নিব টাকা, আজকে তো পকেটে নাই কেমন হয়, সব টাকা দিতে পারতো।
ওইটা ওখানে ঢাইলা দিয়ে দেন একবার ডাইরেক্ট।
আজকে নাই কে টাকা, আজকে এমন দিনে সামনে পড়ছো ঢাইলে দিছে, এমনি ঢাইলে দিব। কয় টাকা গেন্দা ভাই? আলুটা আলু আলাদা, আমারটা আলাদা। হ্যাঁ, 30 আর 20 50।
আমার ১ কেজি পেঁয়াজ, ১ কেজি রসুন।
আরে
লাইভ হয়নি আজকে, আজকে আটকে পড়তেছে বারবার।
ঠিক আছে,
আমার এক দোকান ছেড়ে হয়েছে,
ওই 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 পাশে যাবেন তাহলে,
ওই দোকানে কি ভিডিও করবা নাকি?
একটু পরে নিয়ে যাবেন, দাঁড়ান।
ওই ঘরে বহন গা গিয়া
না, এখান থেকে দিন না।
হেডো বসে বসে।
বেশি হয়ে গেছে, 250 গ্রাম দেবেন, বেশি দিন না।
আমাদের মাখন ভাই ডাউল কিনছে, অন্তত আমাদের পিয়ারপুরের তিনটা জায়গা যে বাক্স রাখা হয়েছে সেখানে দেওয়ার জন্য।
আমি দুইটা তো
একটা হাতে দিয়ে দেন, একটা এনে দিয়ে দেন।
করলাম কেন ওই
হ্যাঁ, আমরা ওই পাশে,
এবারে শেষ, বেশি হয়ে গেছে, কমান আরো, অত বেশি তাড়াতাড়ি এত লাগবে।
হ্যাঁ আমরা আবার মাখনের কাছে আসলাম যে এই যে তুমি তিন জায়গায় মুসুরের ডাউল দিচ্ছ কিছু অসহায় মানুষের জন্য, এই জিনিসটা কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে। আমি আরো দিতে ইচ্ছুক আছি, ভবিষ্যতে আরো দেব।
মাশাআল্লাহ। এবং যারা বাজার করবে স্থানীয়, তারা যেন এইসব বালতিতে দু একটা করে রাখলে গরিব মানুষে পায়।
গরিব মানুষে খাইতে পারে।
এটাই হচ্ছে মূলত তোমাদের আমাদের এই সকলের কার্যক্রমের মূল লক্ষ্য।
জি।
ধন্যবাদ মাখনকে। ভাই আছে খোকন ভাই, উনি আমাদের ওই বাজার থেকে বাজার করতেছে, এই বাজার থেকে উনি কিনে দিচ্ছে। তো আমরা খোকন ভাইকে জিজ্ঞাসা করব যে আপনি এই যে কাজটা করতেছেন, বাজারটা করে দিচ্ছেন, যেখানে অসহায় মানুষ যারা আছে তারা প্রান্তিক মানুষগুলো পাবে, এতে আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে যে যারা বাজার করে খাইতে পারতেছে না তাদের জন্য আর কি এটা আমার বাজারে এক অংশ আর কি রেখে দিতেছি।
তো আপনার কি, আপনারা যখনই বাজারে বাজার করবেন তখনই এক দুইটা করে রাখবেন, এরকম আপনাদের চিন্তা ভাবনা?
জি জি ইনশাল্লাহ।
জি, এবং ইনশাল্লাহ আমরা চাই আপনারা যারা আছেন তারা যেন এগুলো পায়। আর আমাদের আজকের এই বাজার উদ্বোধন করলে আপনারা অবশ্যই দেখবেন যারা এই জিনিসগুলো পাচ্ছে, আমরা আমাদের এই লোকগুলোর মাধ্যমেই তাদেরকে আমরা বুঝিয়ে দিব। এখানে আমাদের সেই লোকগুলো আছে, তাদেরকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আমাদের এই মিলিটারি সাহেব উনি 1 কেজি দুম্বা কিনে দিচ্ছেন, এবং সেটা হ্যাঁ
দেন, আর দিয়ে ধরুন।
ঠিক আছে, দেখ তিন জায়গা বন্ধ করে দেন সুমন ভাই।
সুমন, হ্যাঁ ওটা মিলিটারি সাহেব
তিন জায়গায় তিনটা হয়েছে, একবার দেন, তিন জায়গায় রান্না। হ্যাঁ, চারটা হয়েছে, হয়েছে, হয়েছে।
3টা করে।
আমি এখানে আলু দিচ্ছি।
তিন বালতি দিয়ে দেন।
মাশাআল্লাহ। আমাদের সুমন ভাই, যে আমাদের মাখন ভাই ব্যস্ততার পরে ওখানে আসছে, এখন চলে যেতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
এনে পাল্লাই দিলাম তরকারি 1.5 কেজি তিন বালতি দিয়ে দিই, আধা কেজি করে।
জি হ্যাঁ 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 দিয়ে দেন।
আপনি হ্যালো, আপনি আমারে দিয়েন এই এক পোয়া রসুন,
আসসালামু আলাইকুম স্যার। আজকে আমরা তো আমাদের এই কার্যক্রম উদ্বোধন করতেছি। না স্যার, আমরা অসহায়ের জন্য যে বাজারের কার্যক্রমের অংশটা, এটা আমরা গরিব মানুষকে দিচ্ছি।
আধা কেজি ভিতরে ডালে দেন আর আধা কেজি আধা কেজি দুটো
তো আপনার তরফ থেকে অংশগ্রহণ করতে পারেন।
আর 1 কেজি আলু।
একটা দিছি।
ও আর একটা ওদিকে দিবেন?
আর দুইটা দুই বালতি দিয়ে দেবো, আধা কেজি আধা কেজি।
হ্যাঁ দিন যা দিন যা।
রয়েছে এবং সবগুলোই
মই তো ইয়ের না ছিল।
আরে দিয়েছি, এনে দিয়ে দেয় বেটা।
হ্যাঁ আমরা কিনেছি, পেঁয়াজ কিনেছি, রসুন কেনা হয়েছে এবং অন্যান্য বাজারও কিনেছে। আমাদের আকবর ভাই উনিও রয়েছে, উনিও কিনেছে। এদিকে রাসেল রয়েছে। ইনশাল্লাহ এই জিনিসগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দিব।
তাহলে এই দুইটা দুই বালতিতে দিয়ে দেন।
হ্যাঁ, মানুষ যেন পায়। যে
আমরা অসহায় মানুষদের জন্য কিছু করতে চাই,
মাশাআল্লাহ
অসহায়দের জন্য কিছু করতে চাই।
মাশাআল্লাহ দিয়ে দেন, তারপর আমরা ওনাদের দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক একটা মধ্যে এক একটা দিয়ে দিই,
হ্যাঁ
এটার মধ্যে একটা এনে দেন, এনে দেন, হবে না।
থাক, আসতেছে, এখানে দেখতেছে চলতেছে, সমস্যা।
আচ্ছা, একটা মধ্যে দুটো রেখে তাহলে
তাহলে ওই বালতিতে জানলা কোনো
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে তাহলে।
দিন আমি দিয়ে আই, দিয়ে আই. হ্যাঁ।
তাহলে আপনার মোট টাকা কত হয়েছে?
এই দিলাম 30 টাকা।
দেন দেন।
দেন দেন।